আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জাতীয় ঐক্যের জন্য বুধবার সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার পেশ সচিব শফিকুল আলম জানিয়েছেন, জাতীয় ঐক্যের প্রয়োজনে রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ৩ ডিসেম্বর এসব কথা জানান তিনি। এরপর জানাবো, শেখ হাসিনার বিচার ঢাকায় নয়, হবে দ্য হেগে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার ঢাকায় হবে না, বরং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দ্য হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে তার বিচার করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এজন্য সরকার প্রস্তুতি নিচ্ছে। এখন সরকার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের দপ্তরে এই চূড়ান্ত প্রতিবেদন প্রকাশের অপেক্ষা করছে। জানাবো, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার প্রতিশ্রুতি দিল ভারতীয় হাইকমিশনার। ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে ইচ্ছুক ভারত। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা হবে। মঙ্গলবার ৩ ডিসেম্বর বিকেলে ৪টায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে তিনি এসব কথা বলেন। এদিকে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের সকল কার্যক্রম বন্ধ ঘোষণা। ভারতের ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার জেরে সেখানকার কনস্যুলার সেবা বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। আজ ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাইকমিশন থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়। এবারে জানাবো, সংশোধন নয় বরং সংবিধান পুনর্লিখনের প্রস্তাব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের। চলমান সংবিধান সংশোধন নয় বরং সংবিধান পুনরায় লেখার প্রস্তাব দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আজ দুপুরে সংবিধান সংস্কার কমিশনের সঙ্গে এক মতবিনিময় সভা শেষে এসব বক্তব্য পেশ করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এবং সর্বশেষ জানাবো, বোমা মেরে ভারতের তাজমহল উড়িয়ে দেওয়ার হুমকি। ভারতের আগ্রা তাজমহল বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। ইমেইল বার্তায় এই হুমকি দেওয়া হয়েছে। এই হুমকি পাওয়ার পর মঙ্গলবার ৩ ডিসেম্বর তাজমহলের ভেতরে ব্যাপক তল্লাশি চালিয়েছে উত্তরপ্রদেশের পুলিশ। তবে এখন পর্যন্ত কোনো ধরনের বোমা বা বিস্ফোরক দ্রব্যের খোঁজ পাওয়া যায়নি, খবর ইন্ডিয়া টুডের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জাতীয় ঐক্যের জন্য বুধবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, জাতীয় ঐক্যের প্রয়োজনে রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার 3 ডিসেম্বর তিনি এসব কথা জানান। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, আজ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ সকল ছাত্র সংগঠনের নেতাদের সাথে তাদের আলোচনা হয়েছে। আগামীকাল বড় রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন তিনি। এরপর সকল ধর্মীয় সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। এ সময় তিনি বলেন, ইন্ডিয়ান মিডিয়া বাংলাদেশ নিয়ে মিস ইনফরমেশন ছড়াচ্ছে, আমাদের ইমেজ নষ্ট করা হচ্ছে। এই ভয়াবহ তথ্য সন্ত্রাসের বিরুদ্ধে গণমাধ্যমকে দাঁড়াতে হবে, সেই সাথে ঐক্য ধরে রেখে এই অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। শেভরন আবারও বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, শেভরন মনে করছে বাংলাদেশে যে পরিমাণ বিনিয়োগ হচ্ছে তাতে আগামীতে আরও জ্বালানি চাহিদা বাড়বে। শফিকুল আলম জানান, পতিত সরকার গত 2 বছর শেভরনের কোনো পেমেন্ট দেয়নি, আর বর্তমান সরকার 6 মাসের মধ্যে পেমেন্ট করবে। শেখ হাসিনার বিচার ঢাকায় নয়, হবে দ্য হেগে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর ঢাকায় বিচারের মুখোমুখি হবেন না, বরং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দ্য হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে তার বিচার করা হবে। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই প্রক্রিয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন সরকার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের দপ্তরে চূড়ান্ত প্রতিবেদন প্রকাশের অপেক্ষা করছে। এই তদন্তের মূল বিষয় হচ্ছে জুলাই ও আগস্ট মাসে সংগঠিত মনসুন রেভলিউশন 1000-এর বেশি ছাত্র বিক্ষোভকারীদের মর্মান্তিক মৃত্যু। ওএইচসি এর চূড়ান্ত প্রতিবেদনে পাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার আইসিসিতে মামলা দায়ের করবে। এর আগে শেখ হাসিনার বিচার শুরু হবে। গত সেপ্টেম্বরে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগদানে গেলে আন্তর্জাতিক আদালতে মামলা দায়েরের সিদ্ধান্ত গৃহীত হয়। এ সময় তিনি OHCR এর প্রধান ফোলকার টার্ক এবং প্রধান প্রসিকিউটর করিম আসাদ আহমেদ খানের সঙ্গে আলোচনা করেন। বাংলাদেশের অভ্যন্তরে আন্তর্জাতিক চাপ এড়ানোর জন্য আন্তর্জাতিক আদালতে মামলা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয়। ওই দিনই তিনি বাংলাদেশ থেকে পালিয়ে একটি সামরিক বিমানে করে ভারতে পালিয়ে যান। এখন তিনি সেখানে নির্বাসিত জীবনযাপন করছেন। তার সঙ্গে তার বোন শেখ রেহানাও রয়েছে। এরপর বেশ কয়েকটি দেশে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করলেও কোনো দেশই তাকে নিতে চায়নি। এমনকি তার একমাত্র মিত্র ভারত সরকারও এ বিষয়ে চুপচাপ রয়েছে। একবার আইসিসির কার্যক্রম শুরু হলে বিশ্ব আদালত তাকে নেদারল্যান্ডসে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রত্যর্পণের অনুরোধ জানাবে। আইসিসি সনদে স্বাক্ষরকারী দেশ ভারত এই প্রত্যর্পণের অনুরোধ আইনত এড়াতে পারবে না। যদি হাসিনা দোষী সাব্যস্ত হয় তাহলে তিনি দীর্ঘ কারাদণ্ড বা ইউরোপের কোনো কারাগারে আজীবন সাজাভোগ করতে পারেন। বাংলাদেশে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনতে যাচ্ছে। এদের মধ্যে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং গোপন কারাগারে ভিন্ন মতাবলম্বীদের আটকের মতো গুরুতর অভিযোগ রয়েছে হাসিনার বিরুদ্ধে। তবে হাসিনার ১৫ বছরের শাসনামলে দুর্নীতি, স্বজনপ্রীতি এবং অনিয়মের অভিযোগ নিয়ে আইসিসি তেমন আগ্রহী নয়। বিচারের ফলাফল যাই হোক না কেন, শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসে দীর্ঘ সময় ধরে একজন নারী প্রধানমন্ত্রী এবং মনসুন রেভলিউশন দমনে ছাত্র ও বিক্ষোভকারীদের হত্যার দায়ে নিন্দিত হয়ে থাকবেন। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার প্রতিশ্রুতি দিল ভারতীয় হাইকমিশনার। ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে ইচ্ছুক ভারত, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা হবে। আজ মঙ্গলবার ৩ ডিসেম্বর বিকেলে ৪টায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে তিনি এসব কথা বলেন। প্রণয় ভার্মা বলেন, নিরাপত্তাজনিত কারণে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আগরতলা সহকারী হাইকমিশনের সব কার্যক্রম বন্ধ থাকবে। তবে একটি বিষয়কে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক আটকে থাকার কোনো কারণ নেই। বাংলাদেশের সঙ্গে ইতিবাচক সম্পর্ক চায় ভারত। এর আগে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাইকমিশনারকে তলব করলে বিকেলে তিনি মন্ত্রণালয়ে আসেন এবং আগরতলায় বাংলাদেশি সহকারী হাইকমিশনারকে হামলার প্রতিবাদে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব এম.এ. রিয়াজ হামিদুল্লাহ দপ্তরে তাকে তলব করা হয়। গতকাল সোমবার ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনকে হামলার ঘটনা ঘটে। সময় বাংলাদেশের জাতীয় পতাকা টেনে হিঁচড়ে পুড়িয়ে ফেলে ভারতীয় উগ্র হিন্দু একটি সংগঠন। হিন্দু সংগ্রাম সমিতি নামে ওই উগ্র সংগঠনের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে। এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের ওই ঘটনার পর বাংলাদেশে ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের কথা জানিয়েছিল একটি সংগঠন। পরে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সহ বিভিন্ন বাহিনী ভারতীয় হাইকমিশনকে নিরাপত্তা দিয়ে সেটি রক্ষা করতে সক্ষম হয়েছে। আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের কার্যক্রম বন্ধ ঘোষণা। ত্রিপুরা রাজধানী আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার জেরে সেখানকার কনস্যুলার সেবা বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। মঙ্গলবার ৩ ডিসেম্বর ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাইকমিশন থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, নিরাপত্তাজনিত কারণে আপাতত আগরতলার বাংলাদেশের সহকারী হাইকমিশনের কনস্যুলার সেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। ফলে ওই মিশন থেকে বাংলাদেশে ভিসা সেবা বন্ধ থাকবে। এদিকে মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করা হয়। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের হামলার প্রতিবাদে ভারতের পররাষ্ট্র সচিব এম রিয়াজ হামিদুল্লাহ দপ্তরে তাকে তলব করা হয়। পরে বিকেলে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে ইচ্ছুক ভারত, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা হবে। গতকাল সোমবার ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনা ঘটে। এ সময় বাংলাদেশের জাতীয় পতাকা টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলা হয়। হিন্দু সংগ্রাম সমিতির নামের একটি সংগঠনের সমর্থকরা এই হামলা চালান বলে জানা গেছে। এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। সংশোধন নয়, সংবিধান পুনর্লিখনের প্রস্তাব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। চলমান সংবিধান সংশোধন নয়, বরং সংবিধান পুনরায় লেখার প্রস্তাব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ মঙ্গলবার ৩ ডিসেম্বর দুপুরে সংবিধান সংস্কার কমিশনের সঙ্গে এক মতবিনিময় সভায় এই প্রস্তাব তারা তুলে ধরে। এদিকে দুপুরে জাতীয় সংসদ ভবনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের একটি প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময় করে সংবিধান সংস্কার কমিশন। মতবিনিময় শেষে সংগঠনের প্ল্যাটফর্মটির সদস্য সচিব আরিফ সোহেল সাংবাদিকদের বলেন, আমরা সংস্কার কমিশনের কাছে প্রাথমিক কিছু প্রস্তাব মৌখিকভাবে উপস্থাপন করেছি। পরবর্তী প্রস্তাবগুলো লিখিত আকারে কমিশনের কাছে দেওয়া হবে।